নব্বই দশকের বিয়ের কথা অনেকবার শোনা হলেও আমার কখনো দেখা হয় নাই। তবে গ্রাম অঞ্চলের বিয়ের কথা আমি অনেকবার শুনেছি আমার আম্মার কাছ থেকে, কিন্তু কখনো দেখি নাই। কিন্তু আমার খুবই কৌতূহল ছিল তখনকার দিনের মেয়েদের কিভাবে সাজানো হতো বা কিভাবে বিয়ে হতো। তো আমি চিন্তা করলাম যে আমি একদিন নিজে সেজে দেখি। তো বেশ কিছুদিন ধরে আর কি আমি চিন্তা করছিলাম, কিন্তু সময় সুযোগ করে পারছিলাম। আজকে আর কি সেজে নিয়েছিলাম, পরে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার হচ্ছে একটা শাড়ি ছিল যেটা হালকা একটু নব্বই দশকের একটু ভাব ছিল আর কি, সেটা নিয়ে নিয়েছি। আর সাথে হালকা পাতলা কিছু কসমেটিক্স নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি এখন সেই তখনকার দিনের বিশেষ করে গ্রাম অঞ্চলের সাজটা আর কি আমি আমার উপর ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো ফার্স্টেই হচ্ছে আমি লাগিয়ে নিচ্ছি বেশি করে পাউডার। আমি হচ্ছে পন্ডসের বিবি পাউডারটা লাগিয়ে নিয়েছিলাম। তো এটা দেখলাম ফেসের সঙ্গে একদম মিশে যাচ্ছে, দেখতে ভালো লাগছিল না। আমি চাচ্ছিলাম একদম সাদা একটা ভাব আনার জন্য। আমি শুনেছি তখনকার দিনে অনেক বেশি করে পাউডার লাগানো হতো, ফেসটা একদম সাদা বানানো হতো আর কি। যাই হোক, তো আমি বেশি করে পাউডার নিয়ে ফেসটা একদম সাদা বানিয়ে ফেললাম। এখন লাগিয়ে নিব হচ্ছে আই শেডো। তো তখন কিন্তু এই হালকা পাতলা আই শেডো আর কি দেওয়া হতো, প্রপার মেকআপটা না করলেও কিন্তু এই ধরনের মেকআপ আর কি করা হতো। দুই হাজারের পরেও কিন্তু হালকা পাতলা ওই নব্বই দশকের একটা ভাব ছিল। আমি টুকটাক দেখেছি ছোটোবেলাতে, যদিও তেমন মনে নেই, হালকা পাতলা আর কি মনে আছে। তো যাই হোক, আমি হচ্ছে এখন এই হাত দিয়ে আর কি আইশ্যাডো লাগিয়ে নিচ্ছিলাম। তখন কিন্তু এভাবে এই হাত দিয়ে আর কি এইভাবে আইশ্যাডো দিয়ে দিত আর কি। তারপরে লাগছে আইলাইনার, একদম গাঢ় করে লম্বা বের করে আইলাইনার লাগিয়ে নিয়েছি দু চোখে আর কি, এভাবেই কিন্তু লাগানো হতো। তারপরে লাগছে হচ্ছে একটা কাজল, কাজল তো লাগবেই, কাজল ছাড়া তো সাজা অসম্পূর্ণ থেকে যাবে। আমি এখন যেটা করেছি একদম গাঢ় করে কাজল লাগিয়ে নিয়েছি। তারপরে লাগবে হচ্ছে একটা নোজ পিন, বড় একটা গোল্ডেন নোজ পিন হলে ভালো হতো, তবে এই মুহূর্তে আমার আর কোনো গোল্ডের বড় নোজ পিন নেই, যেটা ছিল এটাই পরে নিয়েছি। তাও আবার এটা ছিল একটা গিফটের নোজ পিন। যাই হোক, ওদিকে আদিবা এসে আবার ঝামেলা করছিল, তাকে আবার বুঝিয়ে শুনিয়ে বসিয়ে রাখলাম। তারপরে এখন হচ্ছে সেই কুমকুম দিয়ে সাজানো হতো তখনকার দিনে। কুমকুম আমি কোথাও পাইনি, কয়েকটা দোকানে ঘুরেছি কিন্তু পাওয়া যায়নি, কিন্তু কিছু করার নাই, কুমকুম তো লাগবেই। তখনকার দিনে কিন্তু কুমকুম দিয়ে পুরো কপাল ভর্তি করে সাজানো হতো, কিন্তু আমি যেটা করেছি পাউডার আর পেস্ট লাগিয়ে হচ্ছে কুমকুমের সেই কাজটা বানিয়ে নিয়েছি আর কি। তো এভাবে আর কি করে নিয়েছি, যদিও পাইনি আর কি। আর এই তো একদম সিঁথি কেটে নিতে হবে পুরো মাথা বরাবর, তখন কিন্তু এভাবেই আর কি গ্রামের মেয়েদের আর কি শুনেছি করা হতো। আর এই তো আমি কিন্তু ফাইনাল সাজটা সেজে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। আর এই যে ওড়নাটা, এটা কিন্তু আমার আলাদা করে কিনতে হয়েছে, কারণ তখনকার দিনে কিন্তু এই ধরনের পাতলা ওড়না পরানো হতো। তো আমার তো এই ধরনের পাতলা ওড়না ছিল না, পরে আমি আবার এটা কিনে নিয়েছি। আর এই তো সিম্পলের মধ্যে সাজ, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, এই সাজটাই হচ্ছে পারফেক্ট, মেয়েদের আসল সৌন্দর্যটা ফুটিয়ে তোলে। এখনকার দিনে যে ফাউন্ডেশন, কনসিলার, এটা সেটা কত কিছু দিয়ে যে সাজানো হয়, আর তখনকার দিনে কিন্তু এসব না দেওয়া হলেও সেই সৌন্দর্যটাই বেশি ভালো ছিল।